উপরে একটা উপর করে ভাসন্ত অবস্থায় ছিল হ্যাঁ ফ্লোটিং অবস্থায় ছিল খবরের খবর ওসি থেকে মহারাজগঞ্জ মানে এবং আমরা এখানে আসছি এসে বড়িটাকে এখন আমরা উপরে উপর তুলেছি তো বড়ির মধ্যে আমরা বড়িটা আপাত দৃষ্টিতে যেটা আমরা অবজারভেশন করেছি হ্যাঁ ব্যাট ভর্তি জল আছে কিন্তু বড়ির মধ্যে আমরা ভালো করে উল্ট্রি পল্টিয়ে বেঁচে থাকলেও যে এক্সটার্নাল কোনো ইঞ্জিন মার্ক দেখা যায়নি কাস্টমার দেখা যায়নি আর বলিটা আইডেন্টিফাইড এখনও বলিটাকে শনাক্ত করতে পারিনি যে যারা মিসিং আছে তাদেরকে গার্জেন্সটা আমরা দেখেছি দেখে তারা দেখে বলছে হ্যাঁ বলিটা এখন মানে স্টিল এটা আইডেন্টিফাই নেই তো বডিটা একটা টাটুমার্ক আছে হাতের মধ্যে হাঁটু মার্কয় একটা সৌরভ লেখা আছে তো এটা আমরা আজকেই এটা পেপারে পাবলিশিং করে দেবো এবং আপনাদেরকেও দেখছি এটা আপনারাও আপনার নিজের মন্দির চিত্রে দেখবেন কেউ যদি আমাদের কাছে কোনো ওই ইয়ে করতে পারে দেখে খবর দিতে পারে তো বডিটা আমরা আজকে জিবি মর্গে পাঠিয়ে দিচ্ছি তো সেভেন্টি টি আওয়ার্স আমরা রাখবো হ্যাঁ পোস্টমর্টামের আগে সেভেন্টি আওয়ার্স রাখবো হ্যাঁ যদি কেউ বডিটাকে শনাক্ত করতে পারে ইয়ে দেখতে পারে দেখে করতে পারে তারপরে আমরা এটা হ্যাঁ পোস্ট ম্যাডামকেও পাঠিয়ে আমরা যেটা এটা পোস্টমার্টমের পরে বিচার বিচার সবগুলো আমরা এফএসএলে পাঠাবো মানে অ্যাকচুয়ালি কজ অফ ডেথ জানার জন্য পোস্টমার্টমের রিপোর্ট এবং এফএসএল রিপোর্টে আমাদের ক্লিয়ার করে বলতে পারবে আপাত দৃষ্টিতে হ্যাঁ কোনো অ্যাক্সিডেন্ট কোনো ইঞ্জিন মার্কেট থাকতে পারে দেখা গেল এটা তো ভিতর ঢুকার কোনো রাস্তা নেই মানে মেন গেট গেটগুলো সবগুলো তালা ছিল কিভাবে ঢুকলো এই বিষয়ে যদি কোনো দেখুন আমরা জাস্ট এটা ইনকোয়ারি করছি গেট কে কে খুলে গেট কে বন্ধ করে হ্যাঁ আর কেউ যদি ঢোকার ইচ্ছা থাকে আপনাম দেখলাম গেইলগুলির যেই মানে গেটগুলি যে আছে তুই তো ঢুকতে পারে গেটগুলি হ্যাঁ তো অ্যাকচুয়ালি এটা আমরা ইনভেস্টিগেশনে আমরা ইনভেস্টিগেশন করবো ইনভিস্টেগেশনে দেখছি ব্যাপারটা কী কী হচ্ছে নাকি যে আমরা ব্যাকগ্রাউন্ড দেখবো স্যার এখানে যে কিছু কটেজ বানানো আছে ওগুলোর ভিতরে দেখা গেছে নেশা জাতীয় দ্রব্য যে মানে বোতল বা এই ধরনের কিছু অনেক কিছু করে আছে এবং বসিয়ে ধরা ছিপ এই জায়গায় অনেক প্রচুর পাওয়া গেছে না এখন গেট খোলার টাইমিংটা এবং কারা গেট খোলে হ্যাঁ এই ব্যাপারটা আমরা ক্ষতি দেখছি হ্যাঁ সবটা ব্যাপারটাই আমরা এই ইনভেস্টিগেশন আমরা পুরোটাই দেখবো কতদিন ধরে হ্যাঁ এখন দেখুন বাকিটা তো পোস্টমার্টম রিপোর্টে আমরা মানে টাইম অফ ডেথ টাইম অফ ডেথটা আমরা পোস্টমার্টমে একটা কোশ্চেন রাখবো আর যারা মেডিকেল এক্সপার্ট তারা বলবে অ্যাকচুয়ালি টাইম অফ কিন্তু দেখে জলটা দেখে বডিটা যে একটা পুরো ইয়ে হয়েছে বডি পুরো উপরে হয়ে গেছে চোখগুলো বের করেছে এটাতে দেখে তো মনে হচ্ছে হ্যাঁ বইটা জলে ছিল বেশ বেশ কয়েক ঘন্টা জলে ছিল হ্যাঁ ঠিক আছে বাকিটা ডক্টরবাবু বলবেন